Hello guys, welcome to my new blog ভিডিওতে এই জানোয়ারটিকে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রাস্তার মধ্যে হঠাৎ করে চলে আসলো আমাদের সামনে, বাইকের সামনে। তো আমরা এই রাস্তা দিয়ে সকালবেলায় উঠে কিন্তু এই জঙ্গলি রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, এই জঙ্গলের ভিতর দিয়ে। তো এই রাস্তা দিয়ে আসতে যেতে যেতে কিন্তু হঠাৎ করে আমাদের সামনে চলে আসলো আজব জানোয়ার। তো এই জানোয়ারটি আমাদের বাইকের সামনে কিন্তু এত স্পিডে চলছে বা এত গতিতে আমাদের কিন্তু মোটরসাইকেলে যাচ্ছে, তাও কিন্তু আমরা সাথ পাচ্ছি না। এত এই যে রাস্তার মধ্যে হাইওয়ে কিন্তু এত স্পিডে দৌড়ছে। তো এই যে পাহাড়ি এলাকা, জঙ্গলের রাস্তায় কিন্তু চলাচল করা কিন্তু খুবই মুশকিলের কাজ, কেননা হঠাৎ করে এই যে জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু রাস্তার মধ্যে চলে আসছে আজব জানোয়ার, বা এই ধরনের কিন্তু আরও অনেক অনেক জানোয়ার আসতে পারে, বাঘ ভাল্লুক ইত্যাদি। কিন্তু আমাদেরকে সকলকে সতর্ক হতে হবে। এই যে জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড়ি এলাকা জঙ্গলের ভিতর দিয়ে এই যে রাস্তার মধ্যে আমরা যাতায়াত করি, তো এখানে কিন্তু চরম রিস্ক হয়ে যায়, তো অনেক বিপজ্জনক। তো আমাদের সামনে রয়েছে যে আজব জানোয়ারটি, এটা কিন্তু আমি আগে কখনো দেখিনি। তো আমাদের সামনেই পড়ে গেছে, কিন্তু আমাকে খুবই সৌন্দর্য লাগছে যেহেতু এই রাস্তার মধ্যে এত স্পিডে দৌড়ছে। তো এই জানোয়ারটির সামনে আমরা যেতেও পারছি না, কেননা রিস্ক হয়ে যাবে, কিছু না বিপজ্জনক হতে পারে, তাই বলে আমরা যাচ্ছি। কিন্তু আমাদের সামনে রয়েছে, এত স্পিডে দৌড়ছে আর আমরা বাইকে যাচ্ছি। তো এই স্পিডে এই যে জঙ্গলের রাস্তাতেই হঠাৎ করে দেখা হয়ে গেল। তো আমাদের কিন্তু খুবই ভয়ও লাগছে যে এই আজব জানোয়ার কখন না কি করে ফেলে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুকুরকেও কিন্তু লেগেছিল ইনার পেছনে। এই যে আজব জানোয়ার, এই জানোয়ারটির নামটিও আমি এখন বুঝতে পারছি না, এই জানোয়ারটি কি জানোয়ার। তো এই যে জানোয়ারটি দেখতে পাচ্ছেন কত স্পিডে দৌড়ছে। এই যে বাইক নিয়ে যাচ্ছি স্পিডে, তাও কিন্তু এত স্পিডে দৌড়ছে, কিন্তু ওনার সাথ পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। দেখুন এই যে আজব জানোয়ার, দেখুন অনেক কুত্তাও কিন্তু ওনার পেছনে তাড়া করেছে। তো এগুলা কিন্তু এই পাহাড়ি এলাকার জঙ্গলের রাস্তায় খুবই কিন্তু এই রাস্তার মধ্যে আচমকা চলে আসে, আর অনেক মানুষের কিন্তু দুর্ঘটনা ঘটে যায়। তো আমাদেরকে সকলকে সতর্ক হতে হবে। এই জঙ্গলের ভিতর দিয়ে দেখুন ঢুকে গেল। তো এগুলা কিন্তু পাহাড়ি এলাকা, সবই জঙ্গলের রাস্তা, ওই যে আপনার জঙ্গলের ভিতর দিয়ে চলে গেল। তো এগুলো কিন্তু পাহাড়ি এলাকা, জঙ্গলের রাস্তা, এখানে কিন্তু আচমকা অনেক জীব জানোয়ার জন্তু কিন্তু হঠাৎ করে চলে আসে আমাদের সামনে, তো রাস্তার মধ্যে চলে আসে। কিন্তু এখানে কিন্তু আমাদেরকে সকলকে সতর্কভাবে মানে এই রাস্তা যেহেতু আমরা পারাপার হই বা যাতায়াত করি, বা অনেক মানুষ যাতায়াত করে, অনেক জীবজন্তু এই রাস্তার মধ্যে চলে আসে, কিন্তু এরকম জানোয়ার আমি কখনো কিন্তু এই রাস্তার মধ্যে আমি দেখিনি। এখানে এসে কিন্তু আমি এই রাস্তার মধ্যে এরকম জানোয়ার, জীব জানোয়ার দেখতে পেলাম। এই রাজব দৃশ্য আপনারা কখনো দেখেছেন যে রাস্তার মধ্যে আচমকা কোনো জীবজন্তু চলে আসে? বা আমার কিন্তু ফার্স্ট টাইম দেখলাম এটা। জীবজন্তু বা বাঘ ভালুক চলে আসে রাস্তার মধ্যে, অনেক বিপজ্জনক হয়। তো এই গাইটি, এই যে জীবজন্তুর নাম হচ্ছে নীল গাই বলে। তো আমি আর আগে নীল গাই নাম শুনেছি, কিন্তু নীল গাই কখনো চোখে দেখিনি। তো আজকে হঠাৎ করে আমাদের সামনে চলে আসলো নীলগাই। দেখে নিলাম নীলগাই কেমন হয়, সেটা কিন্তু আমি আগে কখনো দেখিনি চোখে বা সরাসরি দেখিনি, কেননা আজকে সরাসরি দেখে ফেললাম, কিন্তু খুবই ভালো লাগলো নীলগাই। তো এখানে কিন্তু পাহাড়ি এলাকা, জঙ্গলের রাস্তায় বেড়ায় মানে ট্রাভেল করতে অনেক কিছু দেখা যায়। তো এটার নাম হচ্ছে নীলগাই। তো নীলগাই যেহেতু আমি যেহেতু সামনে সামনে সরাসরি দেখলাম, তো নীলগাইয়ের মানে হরিণের মতন আবার দুটো সিংহ রয়েছে। আবার উনি পিছনে বা ওনার সামনে গেলে পিছনে গেলে ঢিপও মারে বা লাথিও মারে, বহুত স্পিডে লাথি মারে। তো তার জন্য আমরা ওনার কাছাকাছি আমরা যাইনি, দূরে থেকে ভিডিও করছিলাম আর দূরে থেকে ওনার পিছু পিছুই আমরা যাচ্ছিলাম মোটর সাইকেলে। তা হঠাৎ করে দেখতে পেলাম জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে গেল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।